তুমি কি ওকে পানির থেকে উদ্ধার করছো?
হ্যাঁ
ও কি পানিতে ডুবে যাচ্ছিল?
হ্যাঁ, ওকে ওর এই লেজ, ওই এই লেজ ধরে বাঁচিয়েছিলাম।
ওকে বাঁচিয়েছো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাপ বেটি নদীর পাড়ে আসছি। কি করতে আসছি ayat?
আমরা নদীতে
আমরা নদীতে আসছি মূলত
আমি
কলমি শাক তুলতে। আমাদের বাড়িতে অনেক কলমি শাক আছে, কিন্তু ওইগুলা বেশি বড় হয়ে যাওয়াতে মজা লাগে না। দেখছো কি সুন্দর লাল শাক হইছে। ওই লাল শাক খেতকে নিয়ে দিতেছে নাকি যে? হ, দেখছো না ওই সাইডে ঘাস আর ওই মাঝখানে ঘাস নাই।
বাবা তুমি আমাকে উঠে
নিরিবে পারে
এই যে কলমি, এই যে এই যে শম্পা, এই এনে তো পানিতে ঠাই দিব না।
দেবে।
এ তো বান্ধে নামা হারুম না, ওই উপরে ওন দিয়ে যাবো, ওই সাইডে যাবো, ওই যে একটু একটু পানি ওন দিয়ে যাবো।
কোন যে ওই ওই মাথায় না? চলো let's go ayat,
চলো আমি
লাভ দাও।
না, আমি পানিতে ডুবে যাবো, তুমি আমি চলো আমরা ওখান দিয়ে যাই।
তুমি এত চালাক কেন? ঠিক আছে, দেখছেন অনেকে ভাবেন যে ayat একা একা পানিতে নামবে, ও পানিতে নামবে না, ওর ওইটুক বিবেক বুদ্ধি হয়ে গেছে।
অনেক ছোট মাটি আছে,
ওর লাভ দিতে গেছে, বলতেছে না আমি ডুবে যাব। এই যে নদীতে চলে আসছি,
অনেক পানি।
নদীর পানি অলরেডি মূল নদীতে চলে আসছে। নর্মালি যখন বন্যা হয় একদম দুই কুল ছাপাইয়া পানি উপরে উঠে, কিন্তু এবার উপরে উঠছিল না। কলমি শাক তোলা হয়েছে না শম্পা? কলমি তুলছো?
আর কটা তুইলা দাও না, পোলা কেউ দেয় না, খালি আমার একা তোলন লাগে।
ওরা তো এসে গোসল করবেন নাকি, ওরা কি আর কলমি তুলবার আইসে? পানি একবারে গোলা।
আমি মেয়ে বড় না কলমেই তুলো।
কে আপনার পিয়ারের বিয়ান দেখুন
আইবেন আসো। এবার মনে হয় কাশফুল একটু লেট করে ফুটলো নাকি পূজা শেষের দিকে, কারণ এই যে কিছু কিছু কাশফুল এখনও ফুটতেছে, মানে পুরাপুরি ফোটা শুরু হয়নি। আর এবার কাশফুলও কম, তো কলমি শাক এখনও হয় নাই। হ্যাঁ, এই যে আমরা যেখান দিয়ে গোসল করতেছি এখান দিয়ে হলো পানি যখন নেমে যাবো ওই দিক দিয়ে আরও বেশি হবে। এখনও কিনারে দিয়ে আছে একদম কম।
কেদা দয়া মনে না
আর এই যে নদীতে পলি উঠছে, দেখাই আপনাদেরকে, একটু পলি দিয়েছে আমাদের। তো এই যে পলি, এগুলো আমরা কয়দিন পরে সংগ্রহ করব আমাদের ছাদ বাগানের জন্য। খুবই উর্বর এটা। আর এই কলমিটা হ্যাঁ খুবই মজা, মানে চাষের যে কলমি সেইটাতে হলো পাতা বড় বড় হয়, আর এই যে প্রাকৃতিকভাবে যেটা হয় এটার এই যে ডোকাটা বেশি, আর এই ডোকাটা গুছি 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 করে বাজলে মানে মজা লাগে না। একটু থেকে নিই। আর এই যে সিরা দিলাম, এখান থেকে আবার শাখা পোশাখা হবে। আর যদি সিরা না দিতাম খালি লম্বাই হইতো। এই যে এখানে যেরকম মাথা হয়েছে না, এটা নষ্ট। ধরো আয় ওটা এটা নিয়ে এসে।
জালি।
হ্যাঁ এই শাক উঠে ওটা মানুষ বেচে বাজারে।
চালন মাংস তো আমার ঠিক আছে, নাই কাম করার বেলা পাঁচ শিখে তোরা দেখছো না কি করছে?
কি করছে?
চালন মাংস আমার।
চালান বাংলা কেমনে মাছ মারা যায়?
হ্যাঁ হ্যাঁ নুরজান মানছে।
হ্যাঁ
নূরজাহান রে বিয়ান মানুষ, কিছু কইবা পারতেছি না। এনে তো মাছও পাওয়া যাবো, ঠেলা জাল দিয়ে দোয়ান দিলে আমরা ইসা মাছ পাওয়া যাবো, তাই না?
হ্যাঁ এটাই দেখো, ই হতো না,
হয়েছি তো ভাই,
বেশ হইতেছে ভাই।
এটা বলে গেছে এবার দেখো
হ্যাঁ, কষ্ট কষ্ট খুবই। নদীতে অনেক ভালো।
দিলাম মাছ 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 পারতে মাছ সত্যি ধর ধর ধর। গতকাল রাত তিনটার থেকে টানা বৃষ্টি, এবারে সকালে হাঁটতে বেরোইছি। তো হাঁটতে হাঁটতে যেতেছি নদীর পাড়ে, ওই যে যেখানে মাছ ছাড়ছে ওইখানে মাছ নাকি বেশ ভালো রকম বের হয়ে গেছে। তো ওইটাই মূলত দেখার জন্য যেতেছি। এই রাস্তাঘাটে পানি জমে একবারে যাত অবস্থা। পানি তো বেশি হয় নাই শম্পা, আগের জায়গায় তো এখন উঠে নাই।
বেশি না, ওই দিকে উঠলে তো সমস্যা নাই। ওই জমু
ওই যে ওই বাঁধ বোনা ভেঙে গেছে। মাছ বাইরে গেছে না?
হ্যাঁ নাই আছে অল্প
মাছ বাইরে গেছে।
বাইরে ওই ছুটে গেছিল তো ওই জায়গায় না, একবার পানি সমান হয়ে গেছিল।
ও ওই নেট আসাল না, পরে নতুন করে দেওয়া হয়েছে না?
সবাই দিলে আমি সকালে এসে
এ
মাছ মাছ সব এই যে দেখা যাচ্ছে মাছ।
এই নেটটা এই বস্তাটা হরিয়ে দেন লাগবে।
কোন দিয়ে মাছ?
ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে ওই মরে মরে গেছে দেন না, ওই কারেন্ট কারেন্ট জলটা আন্দাজ দিকে মরে গেছে অনেক।
ও ও
যাও যাও,
আরে যাব না, ওইটা ঠিক নেই।
এটা কোন সিটে দিলে তাই কও।
এই যে বস্তাটা
ওই যে আসতেছে মাছ তো বড় হয়েছে রে ভালোই।
আটটা রাও
হ্যাঁ অনেক ছাড়ছে ই বড়।
যাও, টানে যাও, তুমি টানে যাও, টানে যাও। এই যেটা ধরো, ধরো, ওই মারে মার
এই সেম মাছ ওই যে আমার ঘরের সামনে পুকুরে ছাড়ছি, ওগুলো আবার এত বড় হয় নাই। ওখানে প্রাকৃতিক খাবার, চব্বিশ ঘন্টা খাবার খাই পারে।
কোদালটা মাটি খরে না নেবো, কোদাল ন, কোদাল ন, কোদাল ন, কোদালটা মাটি খরাম।
ইন্ডিয়া ওই দিন গেছিলাম, পুরাটা মাটির একটা ইয়ে আসাল, ওই পুরা মাটি হুদ্দা গেছে গা।
হ্যাঁ ভেঙে গেছে গা।
হ্যাঁ আমরা সামার মাছ
তে দরকার কি একবার ওই মাথায় বান্ধে আর পুরোটা হুদ্দা মাছ চাষ করলেই তো হয়ে যায়।
ওই রে ওবনা তো আপনার এই যে দিক দিয়ে নালা আছে
এই নাল আটকাইতেছে এখন নাকি
না, এটা আটকাইতেছে কিন্তু পানি হলে না পরে নালা দিয়ে বাইরে যাবো।
মাটি করো।
পানি আর হবো না। তবে টানা পাঁচ দিনের বৃষ্টি সেইভাবে ঠিক করে এটা পাঁচ দিন বৃষ্টি আছে কিন্তু এরকম পাঁচ তারিখ পর্যন্ত। তোমার কেইসা এসে হাজির, এটা সেকেন্ডে নিয়ে বাইতে রেখে হবে না। এই এই বৃষ্টি কাদার মধ্যে এনে কেন
ayat তোমার না বললাম ভাইয়ারা দেখে রাখো।
তুমি আসছো কেন?
কেন আসছো বৃষ্টির মধ্যে? কেন আসছো? কপালে নাই, কপালে যেটি আছে সেটি থাকবো, আর যেটি নাই সেটি যাবো গা। এই আসো তাদের, আসো,
নিয়ে যাই, আমার তো লাগে।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো। হুম, উঠে গেছে আমার মেয়ে। এই মাছ মরা না,
এই তো সাল।
এটা মনে হয় মৃগেল। এ না, তাজাই না আছে যে
এর ইয়ে মরে যাবো রে।
থুইয়ে আইছি যে বাড়িতে থাকবো বাইরের পাশে,
হুম, যে বমি করা।
সব কিছু বাঁচতে পারে।
কানতে কানতে না সমস্যা নাই। তারপর ও যেটি মাছ আছে না শম্পা, ওই যে ওইদিকে চড়াবার হয়েছে, ওটুক সরে সিটিয়ে থাকার পরে মানে খাবার খাইলে সাইজ যদি বাড়ে টাকা উঠে। ও এই ঢং করে অন্ধ যেতে কইছে কারা?
এ প্যান ভিজাইলো, খারাস মার খাবি।
মরা মাছের সাথে কথা বলতেছে না। এটা কি তোমার বন্ধু মাছ? সে মাছের উপকার করছে পানি থেকে ওঠায়। এরকম বন্ধু যেন জীবনে কারো না থাকে। তুমি কি ওকে পানির থেকে উদ্ধার করছো?
হ্যাঁ
ও কি পানিতে ডুবে যাচ্ছিল?
হ্যাঁ, ওকে ওর এই লেজ, ওই এই লেজ ধরে বাঁচিয়েছিলাম।
ওকে বাঁচিয়েছো? তোমার মতো মাছের বন্ধু যেন আর কেউ না হয়, বুঝেছো?
ঠিক আছে,
ঠিক আছে,
মাছকে আমি আমি পরিষ্কার পানিতে ছেড়ে দেবো।
পরিষ্কার মানে ছেড়ে দিবা। আরে মাছের উপকারী বন্ধু ayat. ওই দেখো শিয়াল,
শিয়াল মামা আমার,
শিয়াল তোমার মামা হয়? আমি তো জানতাম হৃদয় তোমার মামা, ফাহাদ তোমার মামা, শিয়াল যে তোমার মামা এটা তো জানতাম না। যাও,
শিয়াল মামা কিছু করে না, বাচ্চাদেরকে কামড় দেয় না।
বাচ্চাদের কামড় দেয় না শিয়াল মামা?
হুম,
ভালোই শিখছো।
শিয়াল মামা ছবি আঁকেছিলাম আমি ছোটবেলায়।
ও ছোটবেলায় শিয়াল মামার ছবি আঁকছিল, তাইলে আর কামড় দিব না তোমাকে, তাহলে মাপ পেয়ে গেছো। তোমার মতো বুদ্ধি তো সবার নাই।
করে নাও।
পারবো না আমি, আমারে নিয়ে হাঁটাহাঁটতেছি না, আমারে পারলে করলে না।
আহো।
অনেক
বন্ধুকে খেয়ে ফেলছেন আপনি, এটা কোনো কথা? আহা বন্ধু তোমাকে খেয়ে ফেললো। এরকম বন্ধু যেন কারো না হয়। শেষ পরিণতি বন্ধুর এইটা। তোমার কষ্ট লাগবে না? বন্ধুকে খেতে তোমার কষ্ট লাগবে না? সে ভাবুক হয়ে গেছে, চিন্তার কথা।
বেশি না।
বিসমিল্লাহ।
বন্ধু খেতে কেমন লাগলো? তুমি বেস্ট ফ্রেন্ড, মাছের বেস্ট ফ্রেন্ড।